হ্যাঁ, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ ঢাকায় ছিলাম, এই প্রাকৃতিকটাকে অনেক মিস করতেছিলাম। তো আমার এক ফ্রেন্ডের বললাম, হাট আমরা একটু ঘুরে আসি প্রাকৃতির মাঝে। সো তাই আমরা বেরিয়ে পড়লাম আমাদের বিলের দিকে। এটা হলো আমাদের বিল রাস্তা। দেখেন কত সুন্দর ঘাস আর ঘেরগুলা পানিতে থই তুম্বর করতেছে। এই যে দূরে দেখেন ওই আটল, এই বাগদা মাছ ধরার জন্য আটল রাখা হয়েছে। এখন ভাটিগা যখন গুণ হয় তখন আবার ওই আটলগুলো পাতা হয়। এটা হলো এই ঘেরের বাসা। এখানে রাতে মানুষ ডিউটি করে, মানে তাদের ঘের পাহারা দেয়। কত সুন্দর! এগুলা রেখে আমি ইট পাথরের শহরে ছিলাম। শুধু আমি পুরুষ, আমাকে উপার্জন করতে হবে, সেই কারণে এইসব সৌন্দর্য রেখে আমি ঢাকা শহরে, ইট পাথরের শহরে, গন্ধ শহরে পড়েছিলাম। তাই অনেক মিস করতেছিলাম, এগুলোকে অনেক মিস করতেছিলাম। তো ভাবলাম একটু দেখে আসি। সো কাঁচা রাস্তা দিয়ে আমরা এগুতেই আসি, এগুতেই আসি আমাদের বিলের দিকে। আর দেখেন ঘেরটা অনেক বড় কিন্তু, এটা দাইবড়ি ঘের, দাইবড়ি, এটার নাম কিন্তু দাইবড়ি ঘের। এটা আগে যখন ছোটোবেলায় ছিলাম এই ঘেরটা আরও অনেক বড় ছিল। যখন এগুলো সেচতো তখন আমরা মাছ ধরতে যেতাম, এসব ঘেরে মাছ ধরতে যেতাম। এই যে দেখেন আটল আটল পাতা। আর দেখেন পাশে কত ঘাস হয়েছে, এগুলো ছাগলও খায় খুব আরাম করে। আর কাঁচা রাস্তা, অনেক ধাক্কা, সেই জন্য ফোনটা কাঁপাকাঁপি করতেছে। সো আপনারা কিছু মনে করেন না। আর দেখেন কত সুন্দর, এগুলো রেখে কি ঢাকায় মন বসে? সত্যি আমার একটা মুহূর্তেও মন বসে না। আমার এই গ্রামের আমার সব সময় মনে পড়ে থাকে। আর দেখেন সব বাসা, মানে যার ঘের তার একটা বাসা, যার ঘের তার একটা বাসা, সব আলাদা আলাদা করে দেখেন, পাট পাট করে এ করা। অনেকে ভাবতে পারেন যে এ কেন, অনেকে ইট পাথর পার্কে ঘুরতে যায়, কিন্তু আমার এগুলো ভালো লাগে না, এগুলো বেশি ভালো লাগে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। দেখেন এই আটল আর এই বাসাটা ভেঙে গেছে অনেক, আর অনেক বাতাস ছিল, দেখেন পানিগুলো নড়তেছে বাতাসে, আর অনেক ধাক্কা তো সেই জন্য ফোনটা কাঁপাকাঁপি করতেছে। আর সরু রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পেলেন ঘেরে সরু রাস্তা দিয়ে যেতেই আছি, আমরা যেতেই আছি। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, অনেক বাতাস লাগতেছে, সেটা বলার বাইরে। যারা গ্রামে থাকে তারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে, তারাই এগুলা ছাড়া থাকতে পারে না। সত্যি যারা বিদেশে থাকে তারা কখনো কিন্তু হাজার হাজার দালান কোঠার মধ্যে থাকে, এগুলো তারা অনেক মিস করে, অনেক মিস করে। আমি জানি, আমি ঢাকায় থাকি তাই আমি এত মিস করি, আর যারা শহর বিদেশে আছে তারা কতটা মিস করে শুধু তারাই জানে।